তুমি না ইয়ে না
মামলা দায়ের করবে আসছি কোর্টে আর আদালত মারছে, মুখে ঘুষি দিছে।
আজকে আমার পুরো বাড়ির দেয়াল ভেঙে ফেলছে, আমার মেরে ফেলাবো। ওদের তো রাখতে আজকে তুই শেষ। আমাদের এই শেরপুরে যদি এই অবস্থা হয়,
নেই, আমি কেস নাই। হ্যাঁ,
এই বাংলাদেশে কোনো আইন নাই, কিচ্ছু নাই, থানার সামনে পিটায়।
লাভলু মারছে, লাভলু লাভলু
তুমি না ইয়ে না
মামলা দায়ের করবে আসছি কোর্টে আর আদালত মারছে, বাড়ি দেয়াল ভাঙছে, মামলা করতেছি আর এখন
আজকে আমার পুরো বাড়ির দেয়াল ভেঙে ফেলছে। আপনি ভিডিও করবেন, আপনি ভিডিও করবেন।
এখানে কারা মারছে তোমাকে? এই বসো, বসো, তুমি বসো, বসো তো।
লাভলু এই যে দুই নম্বর আসামি, দুই নম্বর আসামি।
কি অরাজক
আজকে আমার বাসা যেতে পারবো না, আজকে আমি চলে কিন্তু
অরাজক অরাজক হয়েছে। আমার সুগার
আমরা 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 মারা যাবো, মেরে ফেলবে আজকে
আচ্ছা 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 আচ্ছা, শুনো, এগুলো কোথায় মারছে?
কড়ে
রাত্রিতে,
কোথায় মারছে?
কড়ে কড়ে মুখে ঘুষি দিছে,
আমার মেরে ফেলাবো। ওদের তো রাখতে আজকে তুই শেষ।
কোনো বিচার নাই,
লাভলু মানে ওই যে লম্বা করে যেটা।
পুরা বাড়ির, আমাদের পুরা বাড়ির ভেঙে ফেলছে, পুরা দেওয়াল ভেঙে ফেলছে, একশো তিরিশ ফিট লম্বা এরা, কোনো বিচার নাই।
কোনো বিচার নাই। সমস্ত বাড়ি ভাঙ্গা, দেওয়াল ভাঙ্গা। উনিশশো ছিয়ানব্বই সালে এখানে বসে বসে দেখাই দিচ্ছি, দেখেন ভাঙি দিতেছে।
এই আপনি এখানে বসো, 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 বসো। থানার মধ্যে মারছে নাকি থানার?
এই যে থানার সামনে মারছে, থানার সামনে আমাকে মারছে, আমার থানার সামনে মারছে, থানার সামনে আমাকে মারছে, পড়ে যেতে পারে, কিছু আসতে না পারলে পড়ে যেতে পারে। আজকে
আর তুমি বসো, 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 দেখি এখানে, এখানে
আমার পুরো বাড়ি ভেঙে ফেলছে, কোনো বিচার নাই।
হ্যাঁ,
দেখি,
পুরো সিসি
কোনো বিচার নেই,
বসো, দাঁড়াও,
ক্যামেরাতে দেখছে, ওসি স্যার নিজে দেখছে।
কোনো
এই বসো, বসো, কথা বলবো, দাঁড়াও।
মেরে ফেলাবো, মেরে ফেলে।
কোথায় মারছে?
আমি বললাম
হ্যাঁ, এই কোথায় মারছে এটা? আর মারলো কারা এগুলো? ভাইয়া চলে গেছে।
আপনি সত্যটা তুলে ধরবেন তো?
না, বাড়িটা তো ভেঙে দিল, দুগুণ করে দিল।
কোনো বিচার নেই, পুরো বাড়ি, পুরো বাড়ি আমার ভেঙে দিল ভাই। আজকে আমাকে মেরে ফেলতো,
আজকে কালকে ভাঙছে অর্ধেক, আজকে আবার অর্ধেক পুরোটা।
আজকে পুরোটা ভেঙে দিছে ভাই।
নাই নাই দেশে থানার সামনে মারে চকলেট আনতে যাচ্ছে, পট করে আমার সুগার নীল হয়ে গেছে।
যারা থানার সামনে এইভাবে মারতে পারে, তাহলে বাইরে কি করতে পারে ভাই বলেন? আপুর অজ্ঞান হয়ে যাচ্ছে, সিগারেট নিয়ে হয়ে যাচ্ছে, ডায়াবেটিস। আমি চাকরিটা দেখেছি, কোনো দিকে তাকাইনি, দৌড় দিছি।
চকলেট গেছে, ওদের ভোট দৌড় দিছে, ওখানে ধরছে তিন চারজন।
পরে তিন চারজন আমাকে ধরে টেনে নিয়ে গেছে।
ওখানে কে গেছিল?
ইয়া, ভাই আপনার নাম বলেন।
বলো
আমার নাম কিস্তি আহমেদ,
আপনার বয়স কত?
আমার বয়স আটত্রিশ।
আটত্রিশ আটত্রিশ।
আটত্রিশ না?
সব কিছু করবে।
আমাদের এই শেরপুরে যদি এই অবস্থা হয়।
না, আমি এটা বুঝি জিনিস বুঝি না, এটা মানুষের ন্যায় অন্যায় তো বাঁচায়, ন্যায় অন্যায় করে তোমার মানুষের খেয়ে চলে গেল। হ্যাঁ,
এই বাংলাদেশে কোনো আইন নাই, কিচ্ছু নাই, থানার সামনে পিটায়।
হুম,
আজকে আমার পুরো একটা বাড়ি ভেঙে দিছে।
দেখালাম সিসি ফুটেজ দেখালাম, দেখেন ভাঙতেছে।
সেই বাড়ির দেয়াল উনিশশো ছিয়ানব্বই সালে আমার বাবা কিনে দিছে, সে প্রাচীর দিছে, পুলিশের সামনে ভাঙছে, পুলিশ ওখানে দাঁড়ায় আছে, কিচ্ছু করতে পারে নাই।
ওসি সাহেব দেখেন ওখানে ভাঙতেছে, আন্দোলন ভাঙাটা বন্ধ করেন। পয়সা ভাঙা।
অলরেডি ভাঙচুর হচ্ছে, আমরা স্টেজ ভাঙচুর, স্টেজ ভাঙচুর হচ্ছে, স্টেজ ভাঙচুর, স্টেজ ভাঙচুর হচ্ছে, স্টেজ ভাঙচুর হচ্ছে, ভাঙচুর ভাঙচুর ভাঙচুর। যদি দেখাই, এটা দেখান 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 স্টেজ। যে আজকের যে অতিথি এসে যে সমাবেশ করার কথা ছিল, স্থানীয় মানুষ সেগুলো তছনছ করে দিচ্ছে যে এই সেতুর উদ্বোধন স্থল তারা এখানে রাখে নাই। আমরা দেখেছিলাম যে পুলিশ এবং প্রশাসন, ডিসি ছিল, ছিল, সবাই ছিল, তারা এই অঞ্চল থেকে সরে গিয়েছে এবং সেই আজকের ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। এখানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় উন্নয়ন, যুব উন্নয়ন যে মন্ত্রণালয়ের উপদেষ্টা আছেন তার একান্ত সচিব, তাদের এখানে আসার কথা রয়েছিল, কিন্তু সেই স্টেজ এখানে ভেঙে চুরে তছনছ তছনছ করে দেওয়া হয়েছে। এবং এখানে সে আমরা দেখছি যে হাজার হাজার মানুষ তারা ভেঙে চুরে দিয়ে আবার তারা চলে যাচ্ছে এবং এই অঞ্চলের যে মানুষ তারা কিন্তু হাজার হাজার মানুষ এসে সেই উদ্বোধন যে অনুষ্ঠান ছিল সেটাকে তছনছ করে দিয়েছে। যে আপনাদের সামনে বসেই তো আমরা দেখছি যে ভাঙচুর করে আপনারা তো কোনো নিয়ন্ত্রণ করলেন না।
Senior officer officer senior officer.
এখানে আমরা চেষ্টা করব যারা এখানে রয়েছে, যে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি, কিন্তু তারা কথা আসছেন। আমরা দেখেছি যে ছত্রিশ জুলাই যে নাম নাম ফলক করেছিল সেতু উদ্বোধন করার জন্য, সেটা যেভাবে ভেঙে দিয়েছে, একইভাবে যে অতিথি এসে এখানে এই অনুষ্ঠানের পরে যে আলোচনা করবে সেই জায়গাটাও কিন্তু তারা ভেঙে তছনছ করে দিয়েছে। এবং এখানে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের লোকজন ছিল, তাদের সামনে বসেই এটা ভাঙাচোরা হয়েছে এবং স্থানীয় মানুষ যারা এখানে এসেছেন তারা করছে। তবে একটি বিষয় একটা তারা বলছে যে কোনো ধরনের কোনো যে যার প্রচেষ্টায় এই সেতু নির্মাণ হয়েছে, তিনিও ছিলেন অর্থ বিভাগের সচিব এমদাদুল হক মঞ্জু মজনু, তাকে এই সেতুর উদ্বোধনের সময় দাওয়াত না দেওয়া এবং বারবার এই সেতুর নাম পরিবর্তন কারণেই আজকে এই ভাঙচুরের সে উদ্বোধনের যে নাম ফলক এবং সেই উদ্বোধন করার পর যে সমাবেশের স্থল সেটাকে তারা ভেঙে চুরে দিয়েছে। কোনো রকমেই তারা এখানে উদ্বোধন হতে দেবে না। এবং একটি কারণ হচ্ছে যে এখানকার যে মানুষ এই দীর্ঘদিন তারা যে অবহেলিত ছিল, সেই মুলাদির আড়িয়াল খান নদী থেকে সারা বাংলাদেশ তারা যাতায়াতের যে বিচ্ছিন্ন ছিল সেটাকে সংযোগ করার জন্য যে স্থানীয় এই অঞ্চলের যে যিনি কৃতি সন্তান ছিলেন অর্থ বিভাগের সচিব এমদাদুল হক বজলু, এবং তার উপস্থিতি না থাকার কারণে এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে আজকে সেই নামফলকও ভেঙে দিয়েছে এবং উদ্বোধন পরে যে সমাবেশ স্থল সেটাকেই তছনছ করে দিয়েছে। এটাই ছিল মূলত সচিবকে, সাবেক যিনি সচিব ছিলেন তাকে দাওয়াত না দেওয়ায় ভাঙচুরের মূল কারণ, এমনটি জানিয়েছেন স্থানীয়রা। এই ছিল আমার কাছে নাজিরপুর সেতুর যে উদ্বোধনের সর্ব।
আজকে আমার গায়ের উপরে, এই যে আমাদের সকলের উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে, এই যে ছাত্র শিবিরের ভাইয়ের উপরে, আমাদের এনসিপির দপ্তর সম্পাদকের উপরে পচা, হ্যাঁ থানা আমিরকে মেরেছে, সবার মাথার উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়েছে। এই যে দেখেন। তা আমরা এটা বলবো, আমরা ধৈর্য ধারণ করব, আমরা ধৈর্য ধারণ করব। আল্লাহ আপনাদেরকে রহম করুক, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, এবং আল্লাহ আপনাদেরকে আবার চান্দাবাজি থেকেও মুক্তি দিক, আল্লাহ আপনাদেরকে সন্ত্রাসীদের থেকে মুক্তি দিক, আল্লাহ আপনাদেরকে এই যে সমাজে বিভিন্ন যে আপনার ফ্ল্যাট দখল করতে আসবে দেখবেন কয়েকদিন পরে, আল্লাহ আপনাদেরকে তাদের থেকে মুক্তি দিক। ওরা ভয় পেয়েছে, ভয়ে এখন হলো ভারসাম্যহীন কাজ করা শুরু করেছে। সমস্যা নেই, জনগণ ভোট দিবে, সবাই আস্তে আস্তে চলি। ভালো আছেন? একটু দাঁড়ান, এই পরিস্থিতিটা আগে ট্যাকেল দিই। আচ্ছা শুনেন, আমরা ধৈর্য ধারণ করবো। উপর থেকে ময়লা পানি ফেলাইছে, পচা ডিম, এই যে ডিম দেখেন, ডিম ফেলাইছে। হ্যাঁ, সবাই ধৈর্য ধারণ করে, সবাই সবাই চুপ থাকি, সবাই ধৈর্য ধারণ করি, সবাই ধৈর্য ধারণ করি, কেউ কথা বলবেন, সবাই ধৈর্য ধারণ করব। আমরা বারো তারিখ পর্যন্ত ধৈর্যের পরিচয় দিব। সবাই আমরা কমিটমেন্ট দেই, বারো তারিখ পর্যন্ত আমরা ধৈর্যের পরিচয় দিব, কিন্তু বারো তারিখের পরে আমরা আর ধৈর্যের পরিচয় দিব না। আজকে রমনা থানার সম্মানিত আমির।
করবেন।
জি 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 জি
বন্যার্তদের জন্য যে ফেনীতে যে টাকা তুলে নিছিল সেই টাকা হিসাব আগে নিবেন।
হ্যাঁ, হিসাব তো দেয় না।
আমাদের দুদিনের স্যালারি কেটে নিছে, বাসা বাসা থেকে টাকা নিছে, সেই টাকা কোথায় গেল? সেই শুনেন, সার্জিস আলম যে ঢাকা ইউনিভার্সিটি যে হলে ছিল, ওই হলের এক ছেলে আমার মেয়েকে এখনো পড়ায়।
স্যালারি
ও প্রায় বেশিরভাগ আমার ওই ছেলের কাছ থেকে খাইতো। আজকে সে আড়াই লাখ টাকার আইফোন চালায়, কোথা থেকে? ওর কি বাবার বাসা থেকে দিছে আইফোন? আমাদের জনগণের টাকা, আমাদের জনগণের ট্যাক্সের টাকা ছিল।
জমিদার ছিল না বলছে।
ডক্টর ইউনূস।
জমিদার ছিল।
তারা বলে সারা বাংলাদেশে বিএনপি চাঁদাবাজি করে। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনাদের সরকার থাকা অবস্থায় বিএনপি চাঁদাবাজি কিভাবে করে? পাঁচই আগস্টে যখন ছাত্ররা আন্দোলন ডেকেছিল, ছাত্রদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, বিএনপির কোনো সরকার প্রতিষ্ঠিত হয় না। আপনারা সম্পূর্ণ আওয়ামী লীগকে বিদায় করেছেন, এখন আপনাদের মনে হয় বিএনপিকে তুড়ি মেরে বিদায় করে দিবেন। অসম্ভব বিষয়। সারা বাংলাদেশের মানুষ জানে সতেরো বছর আমাদের উপরে গুলি হয়েছে, জেল হয়েছে, হত্যা হয়েছে। আমাকে কারাগারে নিয়ে আমার, আমি এই এলাকায় ব্যবসা করি ভাই, আমি যুবদল করি, চিৎকার করে বলতে পারবো যে আমি জেলে যাওয়া, যেদিন আমি জেলে যাই ওই দিন আমার ম্যানেজার আমার টাকা উঠাইতে ব্যবসায়ীদের কাছে আসে, আমি ব্যবসা করি, তাকে উঠাই নিয়ে যুবলীগের লোকজন পাঁচ লক্ষ টাকা দাবি করছিল। পরবর্তীতে দুই লাখ টাকা তাদেরকে দেওয়ার পর আমার ম্যানেজার বাসায় যেতে পারছে। সে আমাকে কারাগারে সাক্ষাতে যায় বলছে যে আমি আপনার ফ্যাক্টরিতে চাকরি করবো না, আপনার দায়িত্ব আমি রাখবো না, কারণ আমি গেলে যুবলীগের লোক আমার মারতে আসে, ধরে নিয়ে যায়। আমাদের উপর অত্যাচার হয়েছে। তারপরেও জুলাই যখন হয়েছে, আমরা জুলাইয়ের জনগণের পালস দেখেছি, রাস্তায় ছিলাম, চিনি না এমন মানুষ এসে পানি দিচ্ছে, চিনি না এমন মানুষ এসে আন্দোলন করছে, যুদ্ধে অংশ নিছে সবাই। কৃষক কে বলে, কে বলে ছাত্র আন্দোলন বেশি করছে? ছাত্রদের থেকে বেশি আন্দোলন করছে শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, তারপরে রিক্সা চালক, ট্রাক চালক। আমার হাতের উপর দিয়ে চার থেকে পাঁচটা লাশ গেছে ভাই, আমি লাশ দেখছি নিজের হাতের উপরে এই আন্দোলনের সময়।
জামায়াত ইসলামী এবং বিএনপির কামড়া কামড়িতে আবার আওয়ামী লীগ ফেরত আসতেছে। আমরা দুইটি দলকে আহ্বান জানাবো, সংস্কার মানুষের আবেগের বিষয়, সংস্কার বাংলাদেশের ভবিষ্যৎ। বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে নির্বাচনী কার্ড খেলবেন না আপনারা। আপনারা জানেন খুবই ক্রান্তিকাল মুহূর্তে দাঁড়িয়ে আজকে আমরা মিছিল করছি। আমরা পাঁচই আগস্টে স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করেছিলাম। সেই বিদায়ের পরে আমরা একটি সংস্কার কমিশনের মধ্য দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আপনারা দেখেছেন জামায়াত ইসলামী এবং বিএনপির কামড়া কামড়িতে আবার আওয়ামী লীগ ফেরত আসতেছে। আমরা দুইটি দলকে আহ্বান জানাবো, সংস্কার মানুষের আবেগের বিষয়, সংস্কার বাংলাদেশের ভবিষ্যৎ। বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে নির্বাচনী কার্ড খেলবেন না আপনারা। সংস্কার প্রশ্নে আমরা বলতে চাই, যদি সংস্কার বাস্তবায়ন হয়, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ সাংবিধানিকভাবে চিরতরে হারিয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য বিএনপি এবং জামাতের কাছে আমরা আহ্বান রাখবো, রাজপথে আপনারা সংস্কার কার্যক্রমকে নির্বাচনী ট্রাম্প কার্ড বানাবেন না। তবে যারা সংস্কারের পক্ষে তাদের সাথে আমাদের সমর্থন থাকবে, এই শর্তে যে সেই সংস্কারের সমাবেশ, সেই সংস্কারের মিছিল আপনারা আপনাদের নির্বাচনী কয়েকটা ভোট ব্যাংক বাড়ানোর কাজে ব্যবহার করবেন না।
সংস্কার বাংলাদেশের ভবিষ্যৎ। যদি আওয়ামী লীগ ফেরত আসে, বাংলাদেশে আবার রক্তারক্তি পরিস্থিতির সৃষ্টি হবে। আমাদের দুই হাজার বায়াত শহীদ হয়েছে। আমরা বাংলাদেশে আর কোনো লাশ চাই না, আমরা বাংলাদেশে আর কোনো মা বোনের ধর্ষণ চাই না।
আমাদেরকে রাজাকার বলা যেতে পারে, কিন্তু আমাদেরকে আজ পর্যন্ত কেউ চরিত্রহীন টেন্ডারবাজ আর চাঁদাবাজি করতে আমাদেরকে কেউ দেখে না।
ঠিক ঠিক বেড়া, হক কথা হয়েছে বেড়া। রাইট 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 কথা কইছ বেড়া, ঠিকই কথা কইছ।
কেউ কেউ আবার বসন্তের কোকিল বসন্তকাল আসলে আইসা বলে কুহু কুহু, এরপরে এদেরকে আর খুঁজে পাওয়া যায় না, উড়ে আসে জুড়ে বসে। আমরা এই রাজনীতিকে ঘৃণা করি। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। এই দেশের কি কোনো মা বাবা ছিল না? তাহলে আমার নদী মরে গেল কেন? চারটা নদী, বিশাল নদী, আল্লাহর নিয়ামত, আল্লাহ তাআলা এই উত্তরবঙ্গকে দান করেছিলেন। তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র এবং করতোয়া। আজকে আস্তে আস্তে উপর থেকে দেখলাম নদী নয়, মরুভূমি, মরে কঙ্কাল হয়ে আছে নদীগুলো। আল্লাহ যদি আপনাদের মূল্যবান ভোটে, ভালোবাসায়, সমর্থনে দশ দলের এই সমন্বয়কে আপনারা পার্লামেন্টে পাঠান, আমরা কথা দিচ্ছি শুধু নদীর জীবন ফিরে আসবে না, মানুষেরও জীবন ইনশাআল্লাহ প্রাণ চঞ্চল হয়ে ফিরে আসবে। মহান আল্লাহর উপর ভরসা করে বলতে চাই, বদলে দেওয়ার জন্য পাঁচটি বৎসর যথেষ্ট হবে ইনশাআল্লাহ। উত্তরবঙ্গ থেকে আগামীতে আমরা আর কোনো বেকারের মুখ দেখতে চাই না। আমরা সকলের হাতে মর্যাদার কাজ তুলে দিতে চাই। আমাদের প্রত্যেকটা যুবক যুবতী, প্রত্যেকটা নাগরিককে আমরা দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি করতে চাই। গোটা উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাতে চাই। বন্ধ চিনিকল খুলে দিতে চাই। শ্রমিকদেরকে কর্মক্ষেত্রে আমরা ফিরিয়ে নিতে চাই। ভাই, আমাদের কাছে কোনো কার্ড নাই, আপনারা সবাই ভাই বোনেরা আমাদের কার্ড। আপনাদের বুকে আমরা একটা ভালোবাসার কার্ড চাই। আপনাদের সমর্থন, দোয়া, ভালোবাসা দিয়ে আগামীতে বেকার এবং দায় দয়া মুক্ত একটা বাংলাদেশ আমরা করতে চাই। কারো দয়ার পাত্র হয়ে বাংলাদেশের কোন এলাকার মানুষ বসবাস করবে তা আমরা দেখতে চাই না। কে কার উপর দয়া করে জনগণের ট্যাক্সের টাকায় পরের দরে পোদ্ধারি, এ আমরা করব না।
আমরা যুবকের হাত শক্তিশালী করবো ইনশাআল্লাহ, আমরা যুবতীর হাতও শক্তিশালী করবো ইনশাআল্লাহ। পরিবার যেমন নারী পুরুষের সমন্বয়ে গড়ে উঠে, সমাজের সবচেয়ে ক্ষুদ্র এবং সমাজের ভিত্তি হিসেবে পরিবার যেমন গড়ে উঠে, আমরা নারী পুরুষ মিলে বাংলাদেশকেও গড়ে তুলবো ইনশাআল্লাহ। টেকনাফ থেকে তেতুলিয়া, ওই টেকনাফের উন্নয়ন জোয়ার আর আসতে পারে না তেতুলিয়া পর্যন্ত, আমরা এটা উল্টায় দেবো ইনশাআল্লাহ। বলবো তেতুলিয়া থেকে টেকনাফ। এতদিন টেকনাফ থেকে তেতুলিয়া হয়েছে, এখন ব্যালেন্স হওয়া দরকার, এখন হবে তেতুলিয়া থেকে টেকনাফ। আপনারা মন খারাপ করবেন না তো? আলহামদুলিল্লাহ। চারটা নদী, বিশাল নদী, আল্লাহর নিয়ামত, আল্লাহ তাআলা এই উত্তরবঙ্গকে দান করেছিলেন। তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র এবং করতোয়া। আজকে আস্তে আস্তে উপর থেকে দেখলাম নদী নয়, মরুভূমি। মরে কঙ্কাল হয়ে আছে নদীগুলো। শরীরের ভিতরে যেমন রক্তের নালী, রক্তকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছায় দেয়, আর তাই আমরা বাঁচি। যদি ওই রক্তনালী বন্ধ হয়ে যায় তাহলে মানুষ মারা যায়। আজকে আমাদের আল্লাহর দান এই নিয়ামত নদীগুলাকে খুন করা হয়েছে। এই দেশের কি কোনো মা বাবা ছিল না? তাহলে আমার নদী মরে গেল কেন? ওরা জনগণের প্রতি পাঁচ বছরে একবার দরদের হান্ডিতে জাল দেয় আর এটা উতলাইয়া উঠে। বাকি সাড়ে চার বছর ওদেরকে আর হারিকেন জ্বালাইয়া খুঁজে পাওয়া যায় না। কেউ কেউ আবার বসন্তের কোকিল বসন্তকাল আসলে আইসা বলে কুহু কুহু, এরপরে এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। উড়ে আসে, জুড়ে বসে। মানুষের সাথে, তৃণমূলের সাথে, গরিব দুঃখীদের সাথে এদের কোনো সম্পর্ক নাই। আমরা এই রাজনীতিকে ঘৃণা করি। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। দেশবাসীকে ফেলে চরম দুঃখ বিপদের সময়ও কোথাও আমরা যাইনি। আগামীতে প্রিয় দেশবাসী আপনাদেরকে ফেলে আমরা যাব না। জীবনে মরণে একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ। প্রিয় বাংলাদেশকে গর্বের বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলব। আপনারা দোয়া করবেন, আল্লাহ যদি আপনাদের মূল্যবান ভোটে, ভালোবাসায়, সমর্থনে দশ দলের এই সমন্বয়কে আপনারা পার্লামেন্টে পাঠান, যাতে সরকার গঠন করতে পারে। আমরা কথা দিচ্ছি, শুধু নদীর জীবন ফিরে আসবে না, মানুষেরও জীবন ইনশাআল্লাহ প্রাণ চঞ্চল হয়ে ফিরে আসবে।
আমরা এই উত্তরবঙ্গের চেহারা মহান আল্লাহর উপর ভরসা করে বলতে চাই, বদলে দেওয়ার জন্য পাঁচটি বছর যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এখন যেমন আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, তখনও পাশে এসে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি কাজ করি, উত্তরবঙ্গের চেহারা বদলে যাবে ইনশাআল্লাহ। এ মাটি উর্বর, মানুষ পরিশ্রমী, এই এলাকা পিছনে থাকার প্রশ্নই উঠে না। ষড়যন্ত্র করে বঞ্চিত করে পিছনে রাখা হয়েছে। স্বাস্থ্যসেবার জন্য হন্যে হয়ে দৌড়াইতে হয় রাজধানী ঢাকায়, এ সামর্থ্য সকলের নাই। যাওয়ার পথে রাস্তায় অনেকের মৃত্যু হয়। এ অবস্থা আমরা দেখতে চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে এই দায়িত্ব দিলে আঠারো কোটি মানুষের চৌষট্টি জেলার কোথাও মেডিকেল কলেজ বিহীন থাকবে না, পঞ্চগড়েও মেডিকেল কলেজ হবে ইনশাআল্লাহ। মানসম্মত সেবা এখানেও নিশ্চিত করা হবে। বলবেন এত টাকা কোথায় পাবেন? ওই যে চুরি করে আমাদের আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে নিয়ে গেছে, ওগুলা ওদের পেটের ভিতরে হাত ঢুকে আমরা বের করে আনবো ইনশাআল্লাহ। আর আগামীতে কাউকে আর চুরি করতে দেওয়া হবে না। আমি বিশ্বাস করি আজকের এই জনসভায় শহীদ পরিবারের সম্মানিত সদস্যরা আছেন, জুলাই যোদ্ধারা আছেন, একাত্তরের বীররা আছেন। আমরা আপনাদের সকলের কাছে ঋণী। আমরা সর্বশক্তি দিয়ে আগামীতে দেশ সেবার সুযোগ পেলে, সরকার গঠনের সুযোগ পেলে আপনাদের ঋণ পরিশোধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।